আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। স্ত্রীর মর্যাদা দাবিতে দ্বিতীয় স্বামীর বাড়িতে 2 থেকে 3 দিন ধরেই ধর্নায় গৃহবধূ। স্বামীর বাড়িতে ঠাঁই না মিললে আত্মহত্যার হুমকি দিল। শ্বশুরবাড়িতে প্রবেশাধিকার ও স্ত্রীর মর্যাদার দাবিতে দ্বিতীয় স্বামীর বাড়িতে ধর্নায় বসলেন এক গৃহবধূ। অবিলম্বে স্বামীর বাড়িতে ঠাঁই না মিললে আত্মহত্যার হুমকিও দিলেন ওই গৃহবধূ। ধর্নায় টানা দুদিন কেটে গেল, এখনও পর্যন্ত স্বামীর বাড়ির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এমনকি ওই গৃহবধূ দ্বিতীয় স্বামীসহ বাড়ির লোকজন পলাতক রয়েছে বলে জানা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে হরিশ্চন্দ্রপুর থানায় বাগমার গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, মালদার হরিশ্চন্দ্রপুর থানায় বাগমার গ্রামের বাসিন্দা সাইবা খাতুন, বয়স 27, প্রথম বিয়ে হয়েছিল রশিদাবাদ গ্রামের পঞ্চায়েতের চণ্ডীপুর এলাকার এক পার্শ্ব শিক্ষকের সঙ্গে। সেখানে বিয়ের কয়েক বছরের মধ্যে তার প্রথম স্ত্রীর সঙ্গে তালাক হয়ে যায়। তারপরে সাইবা বাগমার গ্রামে বাবার বাড়িতে ফিরে আসেন এবং সেখানে বছর তিনেক ধরে গ্রামের যুবক মুজাহিদ আলমের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। এমনকি বছর তিনেক আগে তাদের দুজনের মেনেও নিয়েছিল বিয়ের কথা। সাইবা গোপনে রাখতে চাপ দেয় মজিদ। জানা গেছে, মজাহিদ পূর্ব থেকেই বিবাহিত ছিল এবং দুই সন্তানও রয়েছে। এদিকে সাইবার অভিযোগ, পূর্ব শ্বশুরবাড়ি এবং বর্তমান বাপের বাড়ি থেকে প্রায় 50 লক্ষ টাকার সম্পত্তি পেয়েছে। সেই সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্যই বিয়ের প্রলোভন দেখিয়ে তার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল। এরপরে গোপনে বিয়ে করলে এখনও তাকে স্ত্রীর মর্যাদা দিতে নারাজ মুজাহিদ। এমনকি স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে বাড়িতে নিয়ে যেতে বলে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি পর্যন্ত দেওয়া হয়। যদিও সাইবা খাতুনের দাবি, বিয়ের সমস্ত এবং সময় থেকেই তার কাছ থেকে লক্ষাধিক টাকা নিয়েছে মুজাহিদ এবং গাড়ি পর্যন্ত কিনে দিয়েছেন সাইবা। মুজাহিদের ভাই গত পঞ্চায়েত নির্বাচনে ভোটে দাঁড়িয়েছে, সেই দাঁড়ানোর খরচ বাবদ 3 লাখ টাকাও দিয়েছিলেন সাইবা। কিন্তু শহীদের আইন মেনে বিয়ে করলেও তাকে মুজাহিদ বাড়ি নিয়ে যাচ্ছে না ও বা নিতে নারাজ।
মর্যাদা নিয়ে এখানে বসে আছি
তাই বাধ্য হয়ে
কখন থেকে বসে আছো?
সকাল থেকে।
গতকাল থেকে মুজাহিদের বাড়ির সামনেই স্ত্রীর
তো তোমার কি বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে 2020-তে।
মর্যাদার দাবিতে ধর্নায় বসেছেন। 24 ঘন্টা india TV প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
তুমি কি শ্বশুর বাড়িতে এসেছিলে? তুমি সংসার করার স্বামীর সঙ্গে সংসার হয়েছে তোমার?
আমার আমি বলছিলাম, ও মানে আমাকে নিয়ে আসছিল না, বলছে মানায় নিয়ে যাব, মানায় নিয়ে যাব, কিন্তু আমাকে নিয়ে আসেনি। তো এখন মানে বাড়িতে চাপ দিচ্ছে, বলছে ওকে ছাড়ো। তো এখন বলছে আমি ওকে ছাড়বো, ছেড়ে দিয়েছি বলছে।
মানে আপনাকে ছাড়তে বলছে?
হ্যাঁ,
কারা বলছে ছাড়তে?
ওদের বাড়ির লোক, ওর শ্বশুর বাড়ির লোক।
বলছে কি নাম আপনার স্বামীর, কি নাম?
মুজাহির আলম।
বলছে মুজাহিরের সঙ্গে আপনার কি করে সম্পর্ক হয়েছিল?
আমার এখানে আসার পথে তখন আমার ওই দেখাশোনা মামার বেটা ভাই হলো, বলা চলা হতে হতে মানে টাকা পয়সা লেনদেন করতে করতে আমাকে বলছে যে আমি বিয়ে করব। আমি বললাম না, আমি বিয়ে করব না। তারপরেই বলছে না, আমি বিয়ে করব। তারপরে 2020-তে বিয়ে হলো। আমি বলছি আমি এমনি সম্পর্ক করব না। তারপরে বিয়ে হলো, দুজনার মতামতেই বিয়ে হয়েছে, একজনের না। তো বিয়ে হলো, বিয়ে হবার পরে তারপরে রেজিস্ট্রি হয়নি, এই এক মাস হলো রেজিস্ট্রি হওয়া, মানে ছিল সেই জন্য গণ্ডগোল। তো এখন বলছে আমি রাখবো না। তো আমি
কে বলছে রাখবে না?
বাড়ির লোক বলছে, ওই বলছে।
এটা কি পরিবারের চাপেও বলছে যে রাখবে না আপনাকে?
কিসের জন্য বলছে আমি জানি না। ও তো আমাকে বলেছিল দুনিয়া আগবিতি হয়ে গেলে আমি আগবিতি থাকবো, আমি হরগিস দুজনকে ছাড়বো না, দুজনকেই রাখবো।
তো ছেলেকে যখন বলছেন যে তার বাড়িতে তোলার জন্য, তখন ছেলে কি বলছে?
ও বলছিল যে দাঁড়া 6 মাস টাইম দাও, আমি বুঝাই শোনাই তারপরে বাড়িতে তোকে নিয়ে যাব।
6 মাস তো কেটে গেছে, এখন কি জানাচ্ছে?
এখন জানাচ্ছে যে আমি ওকে রাখবো না।
তো যদি আপনাকে বাড়িতে না তুলে আপনি কি করবেন এখন তাহলে?
আমি এখানে আত্মহত্যা করব।
বলছি বিয়ের সময় কোনো টাকা পয়সা দাবি করেছিল বা টাকা নিয়েছিল?
হ্যাঁ, টাকা নিয়েছে, 3 লাখ টাকা নিয়েছে।
কত টাকা নিয়েছিল? টাকা দিয়েছেন?
হুম, দিয়েছি আমার বোনের হাতে।
কার হাতে তুলে দিয়েছিলেন টাকাগুলো? ওই যখন আপনাদের মধ্যে এই যে সম্পর্ক গড়ে ওঠে, তখন মেয়ের এই ছেলের পরিবার কি জানতো?
যখন সংসারে উঠেছিল, গড়ে উঠেছিল তখন জানতো না, তারপরে কিছুদিন পরে জানতো। টাকা পয়সা লেনদেন করতে সোনার বালি বন্ধক দিলাম, ওটা জানতো। তারপরে টাকা পয়সা দিয়েছিলাম গাড়ি নেওয়ার জন্য, ওটা জানতো।
তো বলছি এত কিছু সম্পর্ক, বিয়ে হয়ে গেল আপনাদের, শারীরিক সম্পর্ক হয়েছে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা হয়েছে, এখন অস্বীকার কেন করছে?
না, সবাই দেখেছে। ওটাই হচ্ছে কথা, যে কিসের জন্য করছে আমি জানি না।
এখন কি কোনো টাকা দাবি করছে তার পরিবারের লোকেরা?
না, এখন টাকা পয়সা দাবি করেনি। ওরা বলছে আমরা রাখবো না, যত টাকা লাগুক আমরা বলে ওকে রাখবো না। তা আমি কোথায় যাব? আমার বাবা মা নিজের মনে বিয়ে করেছি, আমার বাবা মা কি রাখবে বাড়িতে? আমার দাদা গোটা রাতই করেছে যে আমরা বাড়িতে রাখবো না তোকে, এখান থেকে বের হ, যাকে যার হাত ধরেছিস তার বাড়ি চলে যা, যেখানে যাবা তো তোরা তুই বুঝবা।
তো এখন স্বামীর সঙ্গে যোগাযোগ হচ্ছে? ফোনে যোগাযোগ হচ্ছে?
না, হয়নি। ও ফোন করছে খালি, যে ওকে ছাড়ার জন্য খালি ফোন করছে।
কোথায় গেছে এই আপনার স্বামী?
ও ওর শ্বশুর বাড়ি নিয়ে চলে গেছে, 3 দিন থেকে ওর শ্বশুর বাড়ি ঢুকে আছে।
আপনার স্বামীর কি পুরো বিয়ে ছিল, বিয়ে হয়েছে আবার?
হুম হুম হুম।
ওর ছেলে মেয়ে আছে আবার?
দুটো ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
আপনাকে কি কথা দিয়ে কিভাবে জালে ফাঁসিয়েছিল?
ও বলছে যে আমি করতে চাইছিলাম না, ও বলছে যে দেখ আমি রাখবো, আমি খিলাবো।
মারপিট করে ভাগে গেছে। ভাগোয়ার পরে মুজা বলছে কি যে আমি তালাক দিয়ে দিব, আমি আপনাকে নিব না। 50 লাখ টাকার সম্পত্তি ওই লালচে করিয়ে এখনকার আমি করছে যে আমি নিব না। ওই তলে তলে লোক সমারে থাকো চাই, ওই জানে থাকো চাই না লোকের লাগানতে।
মানে মুজা চাইছে না যে কেউ জানুক সমাজের।
হ্যাঁ হ্যাঁ, জানে না, গ্রামের লোক জানে না। ওই গ্রামের লোক জানলে বলে করছে আর রাখবো না তোমাকে।
তো আপনার কতদিন আগে বিয়ে হয়েছিল আপনার মেয়ে? কি শুনেছেন আপনার মেয়ের মুখ দিয়ে?
3 বছর হলো এই বলছে যে আমার 3 বছর হলো মোহর করা, আর এই এক মাস হলো রেজিস্ট্রি মোহর করা। রতুয়া থানায় 50 লাখ টাকার লোভে বিয়া করে ওর লাগান রস্তে রস্তে টানিয়ে নিতেন টাকা পয়সা, টানিয়ে এনে ও ফাঁকাই দিয়ে চালাই গেলতেন।
বিয়ের সময় কত টাকা দিয়েছিল আপনার মেয়ে মুজাকে?
মুজাকে তো আমার মেয়ের হাতে টাকা না, তামান টাকা আমার মেয়ের হাতে। আপকে কত দিয়েছে, নিয়ে দিয়েছে আমি জানি না।
না, আপনার মেয়ে যেটা বলছে 3 লাখ টাকা দিয়েছিল।
3 লাখ টাকা, হ্যাঁ, তো ওদের হাতেই টাকা আছে।
বলছে আপনার কোথায় বিয়ে হয়েছিল?
পুরে।
সেখান থেকে কিছু সম্পত্তি পেয়েছে?
হ্যাঁ।
বাবার বাড়ি কিছু সম্পত্তি আছে তার?
হ্যাঁ, বাবারও বাড়ির সম্পত্তি আছে।
মানে সেই সম্পত্তির লোভেই কি মুজা তাকে বিয়ে করেছিল?
হ্যাঁ।
যখন তারা বিয়ে করে আপনার কি জানতে পেরেছিলেন কোনোদিন?
না, আমরা জানি না।
আপনার মেয়ে জানিয়েছিল কোনোদিন?
আমার মেয়ে জানায় নেই। এইখনকার ওই দলিল করলে, ইয়ে রেজিস্ট্রি মোহর করলে, তারপরে আমি জানিয়েছি।
যখন
মোর বেটি করছে যে তোর বাড়ি আমি নিয়ে যাম, আমি তো কি করলি না, আমি তোর বাড়ি যামনি, তোর বাড়ি সুখ হবে নি, তোর দুটা ছোঁয়া আছে, তিরমাচ্ছে, তুই আমি ছুটিয়ে যাবো, আমি আলাদা ঘর করুম। কিন্তু মুজা কবা চাতে ভুটির চকু ঢুকায় তো ঘটলাই দিম, আর যেটা মরদ ঘুরবো ওইটা মরদক আমি মার ফেকাম, তো ভগবানি দিম।
কোনোদিন বাড়িতে এসে হুমকি দিয়েছিল?
হ্যাঁ, বাড়ি ঢুকে গেলে ডাইরেক্ট আসে,
মানে কে এসেছিল বাড়িতে?
ডাইরেক্ট মুজা আসে, ডাইরেক্ট ঢুকে গেলে বাড়ি।
আর আপনার মেয়েকে হুমকি দিচ্ছিল?
হ্যাঁ, আমার মেয়েকে হুমকি দিছিল।
তো আপনার মেয়ে কি সেই ভয়ে কি বিয়েতে রাজি হয়েছিল?
হ্যাঁ, ভয়ে রাজি হয়েছে।
তো এখন কেন গ্রহণ করছেন আপনার মেয়েকে?
উনকা কেন গ্রহণ করছে না, গ্রামে ওদের কথাটা ফাটাই দিলাম যে আমার মেয়ের মুজার সঙ্গে বিয়ে হয়ে গেছে। মুজা কবা চাইতে কেন কথাটা জানালি?
তো এখন মুজা কি বাড়িতে আছে?
না, মুজা শ্বশুর বাড়িতে আছে।
আপনার মেয়ে কোথায় আছে?
আমার মেয়ে ওই মুজার বাড়িতে আছে।
মুজা। তো আপনার মেয়ে বলছে যে যদি তার স্বামী গ্রহণ না করে ও তো আত্মহত্যা করে মরবে, আপনারা তো বাড়িতে রাখছেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।